আব্বা, আমার যদি কিছু হয়ে যায় তোর বাপের দিকে একটু খেয়াল রাখিস।
মাতালের কথা তোমার এখনো মনে পড়তেছে?
ওরকম করে কোষ নে বাপ, হাজার হইলেও আমার স্বামী তোর বাপ, তার দিকে তুই খেয়াল রাখিস।
ঠিক আছে মা, আল্লাহ যে তোমার কোন দিন ডাক দেয়, এই কষ্টে আমার দিন চলে না।
বাজান, আল্লাহ যখন ডাক দেবে তখন চলে যাওয়াই লাগবে। বাজান, আমার কেমন জানি হচ্ছে। আব্বা, আমি মনে হয় আর বাঁচপান না।
ও আব্বা, তাহলে মাতালের কি করবো? ও মা, যাই ডাক্তার দেখে আনি। আল্লাহ, এর মতন বাপ যেন কোনো সন্তানের কপালে না যেতে।
এ এটা কিরা রে, কাপন পরে আইছে, বেরোনতে।
ডাক্তার সাহেব, আমার মার কি অবস্থা এখন?
তোমার মায়ের তো ক্যান্সার।
কি?
ঢাকার যে কোনো একটা বড় হসপিটালে নিতে হবে ইমিডিয়েটলি।
বন্ধু, আমার মা খুব অসুস্থ, তুই কিছু টাকা দিয়ে সাহায্য কর।
এই দা সর সর সর, তোর মা মরে গেলে আমার কি?
আর মা চিকিৎসা করার জন্য অনেক টাকা লাগবে, আর তোরও তো অনেক উপকার করেছি।
এই তুই আনতে যা তো, সর, মামা করতেছে।
মা, আমি মনে হয় তোমার আর বাঁচাতে পারবো না।
মার মার বন্ধু মার।
বন্ধু, আমার মা খুব অসুস্থ, অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, তোরা কিছু দিয়ে সাহায্য কর।
আরে মার, আরে ব্যস্ত মার।
বন্ধু, আমি তো তোকে বিপদ আপদে অনেক সাহায্য করেছি।
দে রে তো মারে, হট, কি আছে ক?
আমার মা খুবই অসুস্থ, অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, তোরা কিছু দিয়ে সাহায্য কর।
তোর মা অসুস্থতা আমরা কি করবো, জান তো যা। এই তুই শুরু কর।
হায় রে বন্ধু, তোকে বিপদ আপদে অনেক পাশে ছিলাম, আর তোরা আমার সাথে এরকম ব্যবহার করলি।
হায় রে সোশ্যাল মিডিয়ার যুগ রে, সব নগ্নতায় ভরে গেছে।
কি রে, আমার মা কই? এ মাতাল কই, আমার মা রে তুই কি করেছিস মদ খাওয়ার জন্য?
এই কলার স্যার,
আমার মা কই তুই তাই ক।
তোর মা রে আমি বালিশ চাপাতে মেরে ফেলাইছি।
তোর মতন মাতাল বাপের বাইসে থাকার অধিকার নেই।
বাজার আমি করছি বাজার।
ভাই ভাই ভাই, আপনারাই তো খোঁজ দিলাম।
কি হয়েছে, কি হয়েছে?
ভাই, আমাদের বন্ধু পাংখু লাল, ওর মা খুব অসুস্থ, ইমিডিয়েটলি ঢাকায় নিয়ে যাওয়া লাগবে ভাই।
কি বলিস, কি হয়েছে ওনার?
ভাই, ওর মার তো ক্যান্সার ধরা পড়েছে।
ভাই, আমি ধার দেনা করে কিছু টাকা ম্যানেজ করতে পারবো, এখন আপনি কিছু একটা করেন।
ভাই, আমার কাছে তো টাকা পয়সা নেই, ফোনটা আছে ভাই, বিক্রি করে যা হয় ভাই আপনি কাজে লাগান ভাই।
ভাই, পৃথিবীতে তো আমার মা নেই, মা না থাকার কষ্ট আমি বুঝি ভাই। তা আমার মায়ের দেয়া একটা শেষ স্মৃতি আছে ভাই, এই চেন ভাই, এই চেনটা বেঁচে যা হয় ভাই একটু দেখেন ভাই, একটু উপকার করেন ভাই।
এই যুগ জামানায় তোদের মতো এত ভালো বন্ধু আছে যে বন্ধুর জন্য এত কিছু করতে পারে। তোদের বন্ধু তো দেখে আমি আসলেই মুগ্ধ। আর পাঙ্কু তো আমারও ছোট ভাই, আমি ওরে ভালোবাসি। তোরা এক কাজ কর, আমার কাছে হাজার বিশেক টাকা আছে, তুই এটা নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা, যে যা করা যায় ব্যবস্থা করতে লাগ, আমি দেখতেছি এরপরে কি করা যায়।
ভাই একটু দেখেন ভাই, একটু দেখেন ভাই, ঠিক আছে ভাই, একটু দেখেন ভাই।
যা যা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
কি, আমার বন্ধু বান্ধব আমার এত অপমান করেও আর মারে হাসপাতালে নিয়ে গেল।
আড়ালে কিছু প্রকৃত আপন মানুষ যারা বিপদে এভাবেও সাহায্য করে থাকে।